রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বাজারে গিয়ে তোমাদের দাদা দেখো গলদা চিংড়ি মাছ নিয়ে এসেছে। আজকের গলদা চিংড়ি মাছটা কিন্তু বেশ বড় বড়। এই চিংড়ি মাছের পাগুলো দেখো কতটা লম্বা। আজকে এই চিংড়ি মাছটা আমি কিভাবে গলদা চিংড়ি মাছটা কাটি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। আমি কিন্তু এই চিংড়ি মাছটা কাটার জন্য একটা কেচি ব্যবহার করেছি। তোমরা দা দিয়ে পারলে কেটে নিতে পারো, তবে কেচি দিয়ে কিন্তু সুবিধে হয়। এভাবে সরু সরু পাগুলো কিন্তু কেটে নিলাম, আর লেজার দিকের যে একদম ছোট ছোট পা সেগুলো কেটে বাদ দিয়ে দিলাম। মাথার দিকের পা, সুর আর এই যে পাখনার মতো একটু শক্ত অংশ আছে সেটাও কিন্তু এভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার যে সুরের মতো একটা শক্ত সূচলো অংশ আছে সেটা কিন্তু অবশ্যই কাটতে হবে। এভাবে কেচির মাথা ঢুকিয়ে একদম কোনা করে আমি সুরটা কেটে নিলাম। দেখো পুরোটা কিন্তু কাটা হলো না, একটু রয়ে গেছে শক্ত অংশ, সেটাও কিন্তু কেচির মাথা দিয়ে আস্তে করে কেটে আমি বাদ দিয়ে দিলাম। এই জায়গাটায় একটা চিংড়ি মাছের ময়লার থলি থাকে, সেটা কিন্তু অবশ্যই বের করে নেবে। আমার এই জায়গার ভিডিওটা স্কিপ করে গেছে। আর এই যে দুটো চোখ, এই দুটো চোখও কিন্তু আমি কেচি দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। এভাবে কিন্তু চোখ দুটো বাদ দিয়ে দিতে হবে। এবার যে লেজার দিকের অংশ আছে, লেজার দিকের যে সূচলো একটা মোটা অংশ থাকে সরু মতো, সেটা কিন্তু এভাবে কেটে নিয়েছি। আর আমি পুরো চিংড়ি মাছের যে লেজার পাখনাটা সেটা কিন্তু কেটে বাদ দেব না। তোমরা এটা কেটে বাদ দিয়েও দিতে পারো, তবে আমি এটা রেখেছি যেহেতু একটু কাঠি ভরে করব, তাই এটা থাকলে দেখতে ভালো লাগে। আর চিংড়ি মাছের ভেতরে যে নোংরা, যে রগের ভেতরে যে নোংরাটা থাকে সেই যে সরু রগটা, ওটা কিন্তু বের করে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই বের করবে বন্ধুরা। কেচির মাথা ঢুকিয়ে কিন্তু খুব সহজে আমি বের করে নিলাম। আর যে সরু পা, পায়ের দিকে যে কাঁকড়ার মতো মুখের মতো থাকে সেগুলোও কিন্তু কেচি দিয়ে আমি কেটে নিলাম। এভাবে কিন্তু আমি চিংড়ি মাছ মানে গলদা চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। তবে তোমরা কিভাবে কাটো গলদা চিংড়ি মাছ অবশ্যই জানাবে। এই পা দুটো কিন্তু রেখে দিয়েছি, আর এটা ভেতরে খেতেও ভালো লাগে, একটা রস থাকে। তো আমার সবগুলি কাটা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানি।